হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা বৃষ রাশির দৈনিক রাশিফল জানবো। আজ 23শে মে 2024। বৃদ্ধি এবং পরিবর্তনের পূর্বাভাস বৃষ রাশির। আপনার প্রতিদিনের জ্যোতিষশাস্ত্রী ভবিষ্যবাণী জানতে 23শে মে 2024-এর বৃষ রাশির দৈনিক রাশিফল ফলের ভিডিওটি দেখুন। আত্মীয় দর্শনের একটি দিন বৃদ্ধি এবং পরিবর্তনকে আমন্ত্রণ জানাই। বন্ধুরা, দৈনিক রাশিফলের ভবিষ্যবাণীতে বলেছে, আত্মবিশ্বাসের সাথে পরিবর্তনকে আলিঙ্গন করুন। আত্মদর্শনের একটি দিন বৃদ্ধি এবং পরিবর্তনশীলকে আমন্ত্রণ জানায়। অন্যদের সাথে গভীরভাবে সংযোগ করার সুযোগগুলি গ্রহণ করুন এবং ভবিষ্যতের স্থিতিশীলতার জন্য আর্থিক সামঞ্জস্য করুন। বন্ধুরা, বৃষ রাশির দৈনিক রাশিফল আজ 23শে মে 2024। আজকের দিনটি বৃষ রাশির জন্য ব্যক্তিগত আত্মদর্শন এবং সামাজিক সংযোগের মিশ্রণের প্রতিশ্রুতি দেয়। তো আজ বৃষ রাশির জন্য ব্যক্তিগত আত্মদর্শন এবং সামাজিক সংযোগের মিশ্রণের প্রতিশ্রুতি দেয়। আপনার লক্ষ্যগুলি পুনর্মূল্যায়ন করার এবং প্রয়োজনীয় সামঞ্জস্য করার জন্য এটি একটি প্রধান সময়। বিশেষ করে আপনার আর্থিক পরিকল্পনাগুলিতে পরিবর্তনকে আলিঙ্গন করা এবং এটিকে বৃদ্ধির হাতিয়ার হিসেবে ব্যবহার করা আপনার প্রধান চ্যালেঞ্জ হবে। আপনার প্রবৃত্তিকে বিশ্বাস করুন এবং আপনার প্রিয়জনের সাথে গভীরভাবে জড়িত থাকুন। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব বৃষ রাশির আজকের প্রেমের রাশিফল। বন্ধুরা, আজকে বৃষ রাশির আপনার মানসিক গভীরতা আজ হৃদয়ের বিষয়ে আপনার শক্তি হয়ে উঠেছে। আপনার অনুভূতিগুলি ভাগ করার কঠিন বলে মনে হতে পারে, তবে এটি সম্পর্কের বৃদ্ধির জন্য অপরিহার্য। একটি অর্থপূর্ণ কথোপকথন আপনার সঙ্গীর সাথে গভীর সংযোগের দিকে নিয়ে যেতে পারে। অবিবাহিত হলেই এই আত্মদর্শন আপনার জীবনে বিশেষ কাউকে আকৃষ্ট করতে পারে যে আপনার প্রকৃত কেলে মূল্য দেয়। আজ মানসিক বন্ধন গড়ে তোলার বিষয়ে তাই আপনার স্নেহ এবং গভীরতা অনুভূতি প্রকাশ করতে দ্বিধা করবেন না। তো বন্ধুরা, এখন আমরা জানবো বৃষ রাশির কেরিয়ারের রাশিফল আজকের। পেশাগতভাবে আপনি একটি চূড়স্তর আছেন। আপনার আবেগ এবং দক্ষতার সাথে সর্বোত্তমভাবে সাড়াবিদ্ধ পথের কথা ভাবছেন। সহকর্মীদের কাছে থেকে প্রতিক্রিয়া শুনুন, কারণ এটি মূল্যবান অন্তর্দৃষ্টি দিতে পারে। আপনার দৃঢ় সংকল্প এবং কঠোর পরিশ্রম আপনার সবচেয়ে বড় সম্পদ, তাই এগিয়ে যেতে তাদের ব্যবহার করুন। প্রকল্পগুলিতে উদ্যবান ঝুঁকিপূর্ণ হতে পারে, তবে দুর্দান্ত পুরস্কার দিতে পারে। কার্যকরভাবে নেটওয়ার্ক যেহেতু আজ তৈরি নতুন পরিচিতি অদূর ভবিষ্যতের উত্তেজনাপূর্ণ সুযোগ দরজা খুলে দিতে পারে। তো বন্ধুরা, এখন আমরা জানবো বৃষ রাশির আজকের রাশিফল।
আর্থিক দিক থেকে আজকের দিনটি সতর্ক আশাবাদের জন্য। আপনি অল্প মেয়াদী লাভের চেয়ে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার লক্ষ্যের আপনার বাজেট এবং সঞ্চয় পরিকল্পনাগুলি পুনরায় মূল্যায়ন করতে পারেন। একটি অপ্রত্যাশিত ব্যয় ক্রপ হতে পারে, কিন্তু সতর্ক পরিকল্পনার সাথে এটি আপনার অর্থকে লাইনচ্যুত করবে না। আপনি যদি গুরুত্বপূর্ণ বিনিয়োগ বা আপনার পোর্টফোলিওতে পরিবর্তন করার কথা ভাবছেন, তাহলে একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করার কথা বিবেচনা করুন। একটি সামান্য সমন্বয় এখন লাইন নিচে যথেষ্ট লাভ হতে পারে। তো বন্ধুরা, এখন আমরা জেনে নিই বৃষ রাশির স্বাস্থ্যের rashifal আজকে। তো আপনার মনোবিশেষ আপনার মানসিক এবং শারীরিক সুস্থতার উন্নতির দিকে চলে যায়। একটি নতুন ফিটনেস শাসন এবং খাদ্য পরিকল্পনা আপনার আগ্রহ ধরতে পারে এবং এটি শুরু করার উপযুক্ত সময়। স্ট্রেস ত্রাণ সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। আপনার মনকে শান্ত করার জন্য ধ্যান বা যোগব্যায়াম বিবেচনা করুন। আপনার শরীরের সংকেতগুলিতে মনোযোগ দিন এবং নিজেকে খুব বেশি চাপ দেবেন না। বিশ্রাম সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখুন। জন্য কার্যকলাপের মধ্যে গুরুত্বপূর্ণ উদ্যোগী এবং মনোবিনিবেশ থাকার জন্য আপনার সুস্থতাকে অগ্রাধিকার দিন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের বৃষ রাশি দৈনিক rashifal। ভিডিওটি একটু ইনফরমেশন বলে মনে হলে ভিডিওটিকে একটি লাইক করে দিবেন আর ভিডিওটিকে আপনার পরিবারের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, আবার মিলতেছি একটি নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ধন্যবাদ।